ধর্মীয় ভাবগাম্ভীর্য ও বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলার সাবেক রাঙ্গুনিয়া দিঘির পাড়ে অবস্থিত শ্রী শ্রী রাসবিহারী ধামে 4 দিন ব্যাপী ঐতিহ্যবাহী রাস পূর্ণিমা মহোৎসব সমাপ্ত হয়েছে।
Hare Rama, Rama Rama, Hare Hare.
গত নভেম্বর 2025 তারিখে শুরু হওয়া এই উৎসব 7 নভেম্বর সকালে মহানাম সংকীর্তনের পূর্ণাহুতির মাধ্যমে শেষ হয়। আয়োজক কমিটির সভাপতি ছিলেন বাবু নির্মল কান্তি চৌধুরী, সাধারণ সম্পাদক শিবুব্রত রায় চৌধুরী ও অর্থ সম্পাদক ছিলেন সুমন মজুমদার মুন্না।
রাঙ্গুনিয়া পুলিশ জেলা পরিষদের পক্ষ থেকে সার্কেল এএসপি মহোদয়কে এবং থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা এবং অন্যান্য পুলিশ আজকে আমাদের এখানে উপস্থিত হয়েছেন। তারা আমাদের আইন শৃঙ্খলা যথেষ্ট সহযোগিতা করতেছে এবং আইন শৃঙ্খলা আমি মনে করি খুব ভালো আছে এবং ওনারাও সহযোগিতা করেছে, সেই জন্য ওনাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
আমরা এখানে এসে আসলে খুবই অভিভূত বলতেছে আমাদের রাঙ্গুনিয়া থানা পুলিশ এই রাঙ্গুনিয়াবাসীর জন্য আমরা আমাদের জায়গা থেকে নিরস কাজ করে যাচ্ছি। এই এলাকার জনগণকে যাতে আমরা নিরবচ্ছিন্ন নিরাপত্তা দিয়ে একটা সুন্দর সুস্থ পরিবেশে রাখতে পারি, এটা হচ্ছে আমাদের একটা চাওয়া পাওয়া। যদি আমরা এটা করতে পারি, এটা আমাদের সার্থকতা।
রাসবিহারী ধাম কর্তৃক আয়োজিত রাস মহোৎসব 2025 উপলক্ষে আগত সকল ধর্মীয় যারা আছেন সংশ্লিষ্ট সকলকে রাঙ্গুনিয়া মডেল থানার পক্ষ থেকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। রাঙ্গুনিয়া মডেল থানা পুলিশ সবসময় রাঙ্গুনিয়াবাসীর জন্য যথাযথভাবে নিরাপত্তা প্রদানের জন্য অঙ্গীকারবদ্ধ। ইতিপূর্বে আপনারা দেখেছেন আমরা শারদীয় দুর্গোৎসব শান্তিপূর্ণভাবে নিরাপত্তার মাধ্যমে আমরা শেষ করতে পেরেছি।
বৈষ্ণব ভাবধারায় রাধা কৃষ্ণের প্রেম লীলাকে কেন্দ্র করে আয়োজিত এই পুণ্য উৎসবে দেশের নানা প্রান্ত থেকে হাজার হাজার ভক্ত ও পুণ্যার্থীর সমাবেশ ঘটেছিল। রাসবিহারী ধাম পরিচালনা কমিটির তত্ত্বাবধানে এই 4 দিন ব্যাপী কর্মসূচিতে ভক্তি, ধর্মীয় আলোচনা ও সংস্কৃতির অপূর্ব মিলন ঘটে।
যে রাস মহামহোৎসব এর উদ্দেশ্যটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ তার নিত্য সবচেয়ে প্রিয় ব্রজাঙ্গনাদের সাথে এই দিনে কি লীলা বিলাস করেছিলেন।
চাইব। তাই 60,000 বাল্যকিল্য মুনি তারা বললেন, প্রভু তোমার কাছে আমাদের একটি চাওয়া। একজন একজন করে প্রত্যেকে বললেন, আমি তোমার পত্নী হয়ে পৃথিবীতে আসতে চাই, আমি তোমার সহচর।
মূল আকর্ষণীয় বিষয়গুলির মধ্যে ছিল সাংস্কৃতিক অনুষ্ঠান, মহতী ধর্মসভা, লীলা ও পদাবলী কীর্তন, ষোড়শ প্রহরব্যাপী নাম সংকীর্তন ও মহাপ্রসাদ বিতরণ। ধর্মীয় উৎসব চলাকালীন সময়ে যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে স্থানীয় আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা সার্বক্ষণিক উপস্থিত ছিলেন। প্রশাসনের কঠোর নজরদারি এবং নিরাপত্তা বলয় নিশ্চিত করার ফলে হাজার হাজার মানুষের সমাগম হলেও উৎসবটি অত্যন্ত শান্তিপূর্ণ ও সুশৃঙ্খলভাবে শেষ হয়েছে। আয়োজক কমিটি এই সফল আয়োজনে সহযোগিতা করার জন্য প্রশাসন, ভক্তবৃন্দ এবং স্থানীয় জনগণের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছে। এই মহোৎসব রাঙ্গুনিয়ার সাম্প্রদায়িক সম্প্রীতির ঐতিহ্যকে আরও একবার সুদৃঢ় করল। পুণ্যতিথিটি ঘিরে পুরো রাসবিহারী ধাম এলাকায় ছিল উৎসবের আমেজ। রাঙ্গুনিয়া ছাড়াও চট্টগ্রাম মহানগর, কক্সবাজার, বান্দরবান এবং পার্শ্ববর্তী এলাকা থেকে বহু পুণ্যার্থী এই মহোৎসবে যোগ দিতে আসেন। ভক্তরা দিন রাত ধরে নাম সংকীর্তন, ধর্মসভা এবং কীর্তন শ্রবণে নিজেদের নিবেদন করেন।